তোমরা তো সকলেই জানো মহালয়ার পর থেকে দেবীপক্ষের সূচনা হলে আমাদের বাড়িতে একদিন চ্ন্ডীপাঠ হয়। তো এবছরও সেটা হয়েছিল, সেটা হচ্ছে দ্বিতীয়ার দিন। তাই অনেক সকাল সকাল উঠে সমস্ত কিছুর জোগাড় সকলে মিলে করেও নিয়েছে। আর এখানে পুরোহিত মশাই এসেও গেছেন, পুজো শুরুও হয়ে গেছে। তাই ভাবলাম প্রত্যেক বছরের মতো এবছরও তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করি। আর শুধু মা চণ্ডী নয়, ঠাকুর ঘরের প্রত্যেকটা ঠাকুরকে সুন্দরভাবে ফুলের মালা দিয়ে সাজানো হয়, যাতে ওনার সাথে সাথে সকলকেই আমরা সেই শ্রদ্ধাটা জানাতে পারি। আর এখানে সকলে বসে আছে, আমিও ছিলাম, বাট মাঝে মাঝে ঘরে গিয়ে একটু পাখার তলায় বসছিলাম, কারণ খুব গরম ছিল।
নৈবেতদ্দিক্তচিদ্রূপं দৃষ্টা কেনচিদুত্তমं জ্ঞাतं কবশৈ দেবী গৃহীतं চ সুরেশ্বর শ্রীরত্ন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
বিশ্বাস করো প্রচন্ড খিদে পেয়েছে, সকাল 7টায় ঘুমটে ঘুমটে এখন 12:30 বাজতে যায়। জোরজবস্তি টেনে আনা হয়েছে লুচি খাওয়ার জন্য। এই যে লুচি এখানে আটা মাখা আছে, দেখা আটাটা যে মাখা আছে। আমি করছি নেচি, দিদি এখানে লুচি মানে বেলছে। এই যে শেপে আপনারা যাবেন না, সেটা যে কোনো কিছু হতে পারে। আর ওখানে দাদা, এই TCS এর লোক যদি দেখে থাকেন দেখুন উনি কাজকর্ম ছেড়ে লুচি ভাজছে।
এখনো তেল গরম হয়নি, সেটা বড় কথা নয়।
এই আমার তরকারি করা হয়ে গেছে।
তরকারি খুলে দেখাও দাদা একটু সুন্দর করে।
না না,
বাহ, সুন্দর ব্যাপার।
আলু চচ্চড়ি ঘুগনিটা কই?
ঘুগনিটা
ওটা তো এখনই বলছে।
ও ঘুগনি পিমনি এনেছে, বড় পিমনি ঘুগনি এনেছে। আচ্ছা, এরপরে আরো অনেক চমক আছে, আপনারা দেখতে থাকুন।
গরম হয়ে গেছে, ওটা থেকে কেন তুলছিস? আমার হাত ফাত পুড়ে যাবে।
ব্রেকফাস্ট করার পর তো এখানে জামাইবাবু এসে গেছিলো, কিন্তু জামাইবাবু সেদিনকে আসতে অনেকটা দেরি হয়। একে তো ভিড় ভাট্টা, তার উপর আবার জামাইবাবুর এরকম ডান দিকে লুকিং গ্লাসটায় ধাক্কা মেরে কেউ ভেঙে দিয়েছিল, সেটাই এখানে দাদা ফিক্সড করার চেষ্টা করছে। আর সেদিনকে বিকালবেলা আমাদের যাওয়ার ছিল জামাইবাবুর বাড়িতে, সেখান থেকে আমরা ঘুরতে বেরোবো। তাই এখানে দাদাকে বানানো হচ্ছিলো যে প্লিজ তুই চল, কারণ দাদার পরের দিন অফিস ছিল। বাট আমি অনেক বোঝাচ্ছিলাম যে প্লিজ তুই চল, এভাবে চ, ওভাবে চ, সেভাবে চ, আমি তোকে নিয়ে যাব, তোর গাড়ির পিছনে তোর সাথে যাব, তারপর তোর সাথে আবার অত দূর যাব। তো এসবভাবে বোঝানো হচ্ছিলো।
আমরা কি ফাইনালি ঠাকুর দেখতে যাচ্ছি?
এই হ্যাঁ যাচ্ছি, সোজা করে।
এই ছেলেটা মাথায় যাচ্ছে।
যাবে যাবে।
আরেকবার প্রশ্নটা কর, আরেকবার প্রশ্নটা কর।
আপনি ঠাকুর দেখতে যাচ্ছেন।
ওর চুলটা অ্যাডভান্টেজ।
তারপর তো পুজো কমপ্লিট করে সবাই লাঞ্চ করতে বসেছি। আমরা যেহেতু অনেকটা দেরিতে টিফিন করেছি, একটু পরেই খেলাম। ছিল পোলাও, আলুর দম, পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি, আরও অনেক কিছু। দেখা হবে নেক্সট ব্লগে।